নমস্কার, রাম রাম। আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্পেশাল TA army. TA army অনেক দিন ধরে কমেন্ট, ভিডিওস, স্যার TA আর্মিতে ইন্টারভিউ দিতাম তো আমরা ত্রিপুরার ক্যান্ডিডেট লাগে স্পেশাল ভিডিও বানানো হইতেছে। স্যার, স্পেশাল একটা হাইটের উপরে ভিডিও বানান। তো আমি কয়ে দেই, যারা যারা TA army interview হইতেছে 26 তারিখ রেডি হয়ে যাও। আশা করি তোমরা ডকুমেন্ট সব লয়ে রেডি করছো। বয়স 18 থেকে 42 বছর, আর হাইট হইছে মাত্র 60 সেন্টিমিটার। আরেকটা কথা কয়ে দেয়, যারা ইন্টারভিউ দিতে যাইতেছ মিলিটারি স্টেশন মাসিমপুর, এটার মধ্যে ST, SC, OBC, general কোনো ডিসকাউন্ট নাই। আমি প্রথমে কয়ে দিই, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি। চাকরিটা কিন্তু 60 বছর পার্মানেন্ট, পেনশন 100%। এটা কোনো অগ্নিবীর স্কিম নাই, ঠিক আছে? এটার মধ্যে যার বুকের মধ্যে দম থাকবো, হে ওই চাকরি পাইবো। আমি প্রথমে কয়ে দিই। প্রথম হইব দৌড় 1600 মিটার, টাইম হইছে 5 মিনিটের মধ্যে যদি পুরা করতে পারো, তোমার চাকরি 100%। তারপর হইব ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর হইব হাইট মেজারমেন্ট, ঠিক আছে? আজকে হাইট মেজারমেন্ট ভিডিওটা বানাইতেছি আমি। হাইট মেজারমেন্ট শেষ হলে তারপর হইব তোমাদের চিন আপ 10টা, তারপর জিগজাগ ব্যালেন্স, ঠিক আছে? আমরা এখন দেখতে পাচ্ছি জিগজাগ ব্যালেন্স অলরেডি এখানে বানানো আছে, ফার্স্ট ক্লাস দেখা দিতেছি। এই দেশে জিগজাগ ব্যালেন্স কয়ে দেখি, ওইখানে গিয়ে অ্যাক্টিভিটি কিটা কিটা করতে লাগবো, এটা জিগজাগ করে চলতেই হবে, ঠিক আছে? একজন লোকের আমি ক্যান্ডিডেট দিয়ে দেখাইছি, দৌড়ে দৌড়ে যাবো বরাবর, জলদি এক বন্ধা জিগজাগ ব্যালেন্স ফার্স্টে দেখাইতেছি। কেন গিয়েছো তোমরা কি কি করবা? Ready, start. হাত সোজা, সামনে দেখো, দেখতেছো? এই একটা স্টেজ হয়ে যাবো, এটা মানে ফিজিক্যালের পরে, তারপরে চিন আপ বার, চিন আপ বার হয়ে যাবো, ঠিক আছে? আর একটা জিনিস কয়ে যায়, তোমরা যারা যারা যাইতেছ, শুধুমাত্র মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট না। ফোন করতে করতে মাথা গরম হয়েছে আমার, আমি অ্যান্সার দিতে দিতে পাগল হয়ে যাম কেমন তো। স্যার, মেয়েরা যাইতে পারবো না, স্যার, মেয়েরা যাইতে পারবো না, মেয়েরা যাইতে পারবো না, 18 থেকে 42 বছর। প্লিজ, প্লিজ, হাত জোড় করে কইতেছি, মেয়েরা এটা যাইতে পারতো না। আর্মির মধ্যে মেয়েরা যাইতে পারে না, শুধু আর্মির মধ্যে অগ্নিবীরের মধ্যে সিএমপির মধ্যে যাইতে পারে, বাকি কোনো ফিমেল ক্যান্ডিডেট আর্মির মধ্যে কোনো ভ্যাকেন্সি নাই, ঠিক আছে? অনলি ছেলেরা ক্ষেত্রে 18 থেকে 42 বছর, শুধুমাত্র মাধ্যমিক পাস। আরেকটা কথা কই দেয়, পার সাবজেক্ট 33%, টোটাল 45% হলে কিন্তু যাইবা। তোমরা এই মনে করো আমার সাবজেক্ট আছে 35 হয়েছে অঙ্কতে, যাইতে পারো কেন, হইতো না। আমি প্রথমে কই, এটার মধ্যে 8 পাসের মাত্র একটা ভ্যাকেন্সি। যারা 8 পাসের মধ্যে যাইতে চাও দিতে পারো, কিন্তু গ্যারান্টি না করে একটা ভ্যাকেন্সি, আর লোক থাকবো বেশি দুনিয়ার, ভ্যাকেন্সি কম। আমি প্রথম কই, যারা সোলজারের লাগে প্রিপারেশন করতে জিডি লাগে, তার লাগে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, মেন পয়েন্টটাই, হাইট হচ্ছে মাত্র 160। তুমি যে কোনো ST, SC, OBC, এটা কোনো ম্যাটার করে না, হাইট সবাই বরাবর। আর্মির মধ্যে কোনো ST, SC কোনো ম্যাটার করে না। চলো, ফার্স্ট পার্টে তো এরকম ভাবে ফাউটি মিলাও, সোজা করো। নিচের ফাও দেখতেছো, এরকম মিলেন না থাকতেইব, একদম সোজা এরকম দেখতে পাচ্ছ, একদম পাস ক্যান্ডিডেট। চলো নেক্সট, পাও সোজা, পাও মিলাও, নিচে পাও মিলাও। হ্যাঁ, চলো নেক্সট, চেঞ্জ, অ্যাকশন, সোজা একদম। চলো নেক্সট, নেক্সট, Next, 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 continuity, জলদি। দেখতে পাইতেছো টি আর্মির মধ্যে কিন্তু হাইট একদম কম, কিন্তু আমি প্রথমে কয়ে দিই, কিন্তু হাইট কম, অ্যাক্টিভিটি বেশি। চলো নেক্সট, আবার সোজা, এই দেখো, এই দেখ, ফার্মিলা ফার্মিলা ফার্মিলা, সুন্দর ফার্মিলা, একদম কারেক্ট কিন্তু, ঠিক আছে? চলো next, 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 single line, next, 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 চলো নেক্সট, ফার্মিলা, নেক্সট, ফার্মিলা, ফার্মিলা, নেক্সট, গুড, ভেরি গুড। সোজা সোজা ফাউডি মিলা ফাউডি পারছো তারাই কিন্তু যাইবা, অন্যথা গিয়া টাকা পয়সা নষ্ট করে কোনো লাভ নাই। প্রথমেই কই, যাদের টাইম কত মিনিট? 5 মিনিট। কারণ কি, টি আর্মির মধ্যে চাকরি পাওয়া বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, সবচেয়ে বেশি হার্ড। তো প্রিয় দর্শক, আমি ভিডিওটা সমাপ্ত করছি, ভালো থাকবেন, আবার দেখাবো নতুন ভিডিওতে। আজকে হাইটের ভিডিও বানিয়ে দিছি। আর যারা যারা ভিডিওটা আমরা দেখতেছো, কই থেকে দেখতেছো কমেন্ট করে কইবা যে আমি এমন জায়গা থেকে দেখতেছি, তাহলে আমি মোটিভেট হই, ভিডিও বানাতে এনার্জি পাই এক্সট্রা, তোমাদের ভালো থেকে ভালো নলেজ দেওয়ার লাগে চেষ্টা করি। তোমরা একটা সেনাতে চাকরি পাও, এটাই আমার স্বপ্ন। তোমরা ভবিষ্যতে উজ্জ্বল করো বাস। Thank you, নমস্কার, জয় হিন্দ। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।